সো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে বন্ধুদের জন্য একদম বাড়ির জন্য একটু আপডেট ভার্সন একটা 200 ওয়াটের অ্যাম্পলিফায়ারের ফুল রিভিউ নিয়ে চলে এসেছি। তো অনেকে আমাকে ফোন করেছিলেন, তারা একবার দেখে নিন, এই আপডেটটা কিন্তু নতুন করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ডেসক্রিপশনের নাম্বার আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর এই অ্যাম্পলিফায়ার আমরা দূরের যে সমস্ত বন্ধুরা দেখছেন কুরিয়ারেও কিন্তু অনেক পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটা দেখুন, কি কি অপশন আছে নতুন সেগুলো আপনাদেরকে বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এটা ও খোলাই আছে, আচ্ছা ওপেন করেই দেখিয়ে দাও বন্ধু।
ওপেন করা আছে, হ্যাঁ আচ্ছা ওপেন করেই দেখি। দেখুন এখানে এই অ্যাম্পলিফায়ারটা একটা স্পেশালভাবে তৈরি করা হয়েছে। আমাদের একজন কাস্টমারের ডিম্যান্ড ছিল যে
আমাদেরকে ফোন করে সে বলেছিল।
হ্যাঁ ওনার বাড়িতে টিভি আছে, তো পুরনো যে টিভিগুলো হয় সেরকম টিভি আছে, টিভিতে ওনারা ভিডিও দেখতে পাচ্ছেন না, ঠিক আছে।
আচ্ছা,
তো তার জন্য উনি বলছেন যে আমার কাছে চিপেতে ভিডিও যেগুলো আছে সেইগুলো যেন আমি আমার টিভিতে দেখতে পাই, সঙ্গে আমার দুটো বক্সও আছে, সেই বক্স দুটো যেন আমি চালাতে পারি।
হুম, আচ্ছা,
তো ওনার জন্যই আমি এটা একটা special audio and video output হবে এটাতে, তো ওনার জন্যই স্পেশালভাবে এটা তৈরি করা হয়েছে।
তার মানে audio and video output.
এই অ্যাম্পলিফায়ারটা দেখুন এখানে কি কি অপশন আছে। এখানে মেন ভলিউম আছে, এখানে পাওয়ার সুইচ, এটা পাওয়ার অন অফ। এখানে দেখুন কি কি অপশন আছে অ্যাম্পলিফায়ারটা। প্রথমে এটা একটা power on off switch, okay.
হুম
তারপরে এটাতে এটা মেন ভলিউম আছে, এখানে আছে ব্যালেন্স লেফট রাইট করার জন্য, তারপরে আছে বেস, ট্রেবল আচ্ছা, এখানে অক্স অ্যান্ড সিডি টিভির জন্য এখানে বাইরে থেকে একটা ইনপুট করার জন্য ডিপিডিটি সুইচ ইউজ করা হয়েছে।
হুম,
আর এখানে আছে মাইক ভলিউম, মাইক্রোফোনের ভলিউম দেওয়া রয়েছে, আর এটা আছে ইকো, ঠিক আছে।
মানে হাঁকাহাঁকির জন্য কেউ ইউজ করলে ইকো হবে।
সব কিছু অপশানই এর মধ্যে রয়েছে। আর এখানে দেখুন এখানে একটা হেডফোনের অপশন, এটা অ্যাকচুয়ালি হেডফোন নয়, এটা হচ্ছে ফ্যান অন অফ করার একটা সুইচ আমি করে দিয়েছি, কারণ কি বাড়িতে যদি খুব হালকা ভলিউমে চলে তখন ফ্যানটা কিন্তু একটা নয়েজ তৈরি করতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
তো ফ্যান বাড়িতে যখন হালকাভাবে চলবে তখন ফ্যানটা অফ করে চালাবে, আর যখন ফুল ভলিউমে চলবে তখন ফ্যানটা অন করে দিতে হবে। তো দু রকম অপশানই আমি রেখেছি, ঠিক আছে।
একদম।
এবার এর ব্যাক প্যানেলটা দেখাচ্ছি আপনাকে কি কি আছে।
আচ্ছা,
দেখুন এখানে এটা এসি কর্ড ইনপুট, এখানে একটা এসি ফিউজ আছে, ওকে।
হুম,
তারপরে দেখুন এখানে স্পিকার টার্মিনাল যেটা আউটপুট আছে, স্পিকার কানেক্টার সেইগুলো আছে।
আচ্ছা, এটা কি দু চ্যানেলেরই করেছো?
হ্যাঁ, দু চ্যানেল স্টিরিও, টোটাল স্টিরিও amplifier.
মানে হ্যাঁ, এদিকে একটা স্পিকার বাজাতে পারে, এদিকে একটা স্পিকার বাজাতে পারে,
হ্যাঁ, লেফট চ্যানেল আর রাইট চ্যানেল, ঠিক আছে।
একদম।
আর এখানে একটা 3 ইঞ্চি ফ্যান দেওয়া রয়েছে, আর এখানে input output, video input and audio input আউটপুটের অপশন দেওয়া রয়েছে, ওকে।
এইখানটায় হচ্ছে ভিডিও আউটপুটটা এখান থেকে নিয়ে টিভিতে লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আগে যে সিডি বা ডিভিডিগুলো দিয়ে ভিডিও চালানো হতো সেই প্যানেলটা এখানে লাগানো আছে, তাই তো?
আউটপুট হতো, হ্যাঁ সেই একই জিনিস এটা। হুম হুম
আচ্ছা, টিভির আউটপুট মানে যে বলছি অডিওটা, মানে একসাথে কেউ ধরুন টিভি চালালো, এখান থেকে টিভির কানেকশানটা দিল, আর সাউন্ডটাকে সে চাইছে আমি কোনো বক্সে দেবো, তখন এখান থেকে দিতে পারবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, তখন এখানটা থেকে বক্সে চলে যাবে সাউন্ড। হ্যাঁ, বক্সের সঙ্গেই মানে টিভিটা চলবে অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
আর এখানে এবার এর ভেতরে ইন্টারনাল পার্টসগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন, এই অ্যাম্পলিফায়ারটার মেইন যে পোর্শন, একটা খুব ভালো কোয়ালিটির কপারের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। ওকে, আর এখানে এটার মেইন অ্যাম্পলিফায়ারের মডিউল, মেন অ্যাম্পলিফায়ারের মডিউলের সব পার্টসগুলো আপনারা দেখতে পাবেন যে নিট অ্যান্ড ক্লিনভাবে পুরো তৈরি করা আছে। আর অ্যাম্পলিফায়ারটা দেখুন, সাইডে দেখুন ব্রাইট অডিওর ব্র্যান্ডিং করা আছে,
মানে একদম আমাদের নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাক্ট। প্রত্যেকটা পিসিবিতে ব্রাইট অডিও, এখানে দেখুন ব্রাইট অডিও ব্র্যান্ডিং করা আছে। ওকে, আর এখানে বাকি সব কানেক্টারগুলো দেখুন কি সুন্দরভাবে আপনার ক্যাপাসিটি আছে 4700 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট।
ক্যাপাসিটারগুলো কত করে আছে ভ্যালু? আচ্ছা, আর অডিও প্যানেলটা একটা, এই বোর্ডটা কিসের জন্য?
ঠিক আছে, সামওয়ার ক্যাপাসিটার রয়েছে এগুলো।
এটা কি ভিডিও?
এটাই মেন বোর্ড, এটা হচ্ছে অডিও ভিডিও ইনপুট আউটপুটের বোর্ড।
আচ্ছা,
ঠিক আছে, অডিও ভিডিও ইনপুট আউটপুটের বোর্ড হচ্ছে এটা। এই প্যানেলটা কিন্তু নর্মাল যে আমরা MP3 panel লাগাই সেই প্যানেল নয় কিন্তু, এর ভেতরে দেখুন এর আইসি টাইসি যেগুলো আছে সেগুলো কিন্তু ভিডিও আউটপুট করার জন্য তৈরি করা আছে।
হুম হুম হুম, একদম।
ঠিক আছে, আর এখানে দেখুন এই সাইডে যে পিসিবি বোর্ডটা আছে সেটা হচ্ছে প্রোটেকশনের বোর্ড, মানে অ্যাম্পলিফায়ারে যদি কিছু প্রবলেম আসে, কিছু খারাপ থাকে, তাহলে কিন্তু এটা প্রোটেক্ট মোডে চলে যাবে, মানে প্রোটেকশনও দেওয়া আছে, মানে স্পিকার কিন্তু চট করে এটা উড়বে না।
আচ্ছা, প্রোটেকশনও দেওয়া রয়েছে। মানে যেটা এর আগে একটা amplifier ছিল যেখানে স্পিকারের কানেকশনের আগে একটা ফিউজ করা ছিল, যে স্পিকারে কেউ ভুল কানেকশান করলো বা স্পিকারের কোনো শর্ট হয়ে গেল, সেক্ষেত্রে সেই ফিউজটা উড়ে যেত।
ওকে, হ্যাঁ, হুম হুম
তো সেই সিস্টেমটা কি এই বোর্ডের মধ্যে করা আছে, প্রোটেকশন যেটা?
হ্যাঁ, সেই সিস্টেমটা এটা হচ্ছে রিলে দিয়ে করা রয়েছে, মানে কোনো কিছু হলে রিলেটা অফ হয়ে যাবে, তার জন্য কি স্পিকারের সঙ্গে অ্যাম্পলিফায়ারের যে কানেকশানটা সেটা কাট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে মেশিনটা মানে পড়ার চান্স বা ক্ষয়ক্ষতি হওয়ার চান্স অনেকটা কম।
স্পিকারটা পোড়ার চান্স, ক্ষয়ক্ষতি হওয়ার খুব চান্স খুব কম। মেশিন যদি কিছু প্রবলেমও হয় স্পিকার কিন্তু জ্বলবে না চট করে। ঠিক আছে, আর এখানে দেখুন প্রত্যেকটা যে পার্টস ওয়্যারিং কীরকমভাবে করা রয়েছে, প্রত্যেকটাই হাই কোয়ালিটি কম্পোনেন্ট এখানে ব্যবহার করা হয়েছে।
একদম।
ওকে,
আর একটা বলে দিই, যদি বন্ধুদের এটা সাপোজ ধরুন তো 200 ওয়াট রয়েছে, তো 200 ওয়াট এটা কিন্তু একজন বন্ধুদের রিকোয়েস্টেই বানানো হয়েছে যে তার ভিডিও অডিও আউটপুট চাই।
হ্যাঁ, হুম হুম, ভিডিও অডিও আউটপুট চাই।
আচ্ছা, সেই জন্য এটা করা হয়েছে। এবার বন্ধুরা যদি এর থেকে একটু বেশি ওয়াটেজ চাই, ঠিক আছে, তো এই মেশিনটা মানে যে 200 ওয়াট, এই মেশিনটাতে স্পিকার কী কী ভালো বাজবে, মানে কত ওয়াট দুটো বক্স দিলে ভালো হবে?
হুম, এটাতে আপনারা,
মানে এই যে এখানে দুটো ধরুন 8 ইঞ্চি বক্স রয়েছে আমাদের 100 ওয়াট করে, তো এই দুটো তো ভালো বাজবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো তো পরিষ্কার ভালো বাজবে।
যদি কেউ 12 ইঞ্চি বাজাতে চায়,
12 ইঞ্চি বাজালেও 12 ইঞ্চিও বাজবে, এক পিস এক পিস করে 12 ইঞ্চি বাজবে, 150 ওয়াট পর্যন্ত স্পিকারেতে চলবে।
100 ওয়াট থেকে 150 ওয়াট স্পিকার ভালোভাবে বাজবে।
100 থেকে 150 ওয়াটের স্পিকার কিন্তু এক পিস এক পিস দু পিস, মানে 12 ইঞ্চি যাদের মনিটর আছে সেই মনিটরও কিন্তু এই অ্যাম্পলিফায়ারে চালাতে পারবে।
ঠিক আছে। আর যদি কেউ হাঁকাহাঁকি করতে চায়, কারণ এখানে তো ইকো অপশন আছে, মাইক্রোফোন রয়েছে।
ঠিক আছে, তাহলেও কিন্তু এখানে মাইক্রোফোন আছে, অপশন আছে, তো এখান থেকে হ্যাঁ দুটো মাইক্রোফোন লাগানো যাবে।
আচ্ছা, দুটো মাইক্রোফোন লাগানো যাবে নাকি? বাহ, তার মানে গানও গাইতে পারবে কেউ।
হ্যাঁ, কেউ গান যদি প্র্যাকটিস করে বাড়িতে,
না, তার জন্য একটা যদি মিক্সার নিয়ে নেয় তাহলে টোটালটাই সে সার্ভিস করতে পারবে।
টোটালটাও সার্ভিস করতে পারবে, কিন্তু এই অ্যাম্পলিফায়ারটার মধ্যে অলরেডি অপশন আছে, কেউ যদি গান প্র্যাকটিস করতে চায় সেও কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কারাওকে যে অ্যাকচুয়ালি ফেসিলিটিটা হয় সেটা কিন্তু এই অ্যাম্পলিফায়ারের মধ্যে দেওয়া আছে।
দেখে নিলেন ছোট্ট একটি amplifier 200 ওয়াটের। এবারে অনেক বন্ধুরা আমাকে ফোন করছে, দাদা আমি 8 ইঞ্চি 100 ওয়াটের 4টে স্পিকার বাজাবো। তো তাদেরকে বলি আপনারা আমাদের ডেসক্রিপশনে দোকানের নাম এবং ফোন নম্বর দেওয়া রয়েছে, ওইখানে কন্ট্যাক্ট করুন, কারণ আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা amplifier রেকমেন্ড করব, ঠিক আছে? আর যে যেমন অপশন নেবে তার সেরকম দাম হবে, কি বলো?
অবশ্যই।
কেউ ধরুন এই দাদা নিয়েছেন ভিডিও, অডিও প্লাস ভিডিও, তার জন্য একটা এক্সট্রা প্যানেল লাগাতে হয়েছে, তার জন্য তার দাম প্রায় কত হয়েছে 7,500 টাকার মতো, 7,500 টাকার মতো দাম পড়েছে।
হুম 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 7,500 টাকা।
কিন্তু কেউ যদি ভিডিও অপশনটা না নেয় তাহলে তার 6,500 টাকায় হয়ে যাবে, ঠিক আছে? তো এই রকম মানে যে যত ওয়াট চাইবেন এবং যেরকমটা চাইবেন সেরকম কিন্তু বানিয়ে দেওয়া যাবে। আর মেন কি, কারো বাড়িতে হয়তো স্পিকার রয়েছে বা ছোটো বক্স আগে থেকেই রয়েছে দুটো, কেউ 12 ইঞ্চি কারো রয়েছে, কারো রয়েছে 10 ইঞ্চি, কারো রয়েছে 8 ইঞ্চি। তো সেই ওয়াটেজগুলো ক্যালকুলেশন করে আমাদেরকে ফোন করুন এবং আপনারা অর্ডার দিন, আপনাদের পছন্দ মতো amplifier কিন্তু বানিয়ে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে, কুরিয়ারে চলে যাবে, কি বলো? বাস, তো একদম সর্বনিম্ন দাম হচ্ছে 6,500 টাকা।
কুরিয়ারে চলে যাবে। সর্বনিম্ন 6,500। তার নিচে আর একটা প্রজেক্ট আসতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নতুন আসছে, অনেকের বন্ধু ফোন করেছিল দাদা একটু কম বাজেটে আরও একটা মেশিন রেডি করতে হবে, সেটা সম্বন্ধে একটু ইনফরমেশন দিয়ে দাও বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের মধ্যে ওটা একটা নতুন প্রজেক্ট আসতে চলেছে। এটা হচ্ছে আপনার টোটাল ওয়াটেজ আউটপুট হবে 150 watt, 75 watt, 75 watt per channel, 75 watt per channel বেরোবে আপনার। এটা অ্যাম্পলিফায়ারটা সেম ফেসিলিটি, যেমন 200 ওয়াটের যে amplifier আছে সেম ফেসিলিটি পাবেন। আর এটার প্রাইস রেঞ্জটা হবে 4 থেকে 4,500-এর মধ্যে,
একদম খুব কম বাজেটের মধ্যে একদম।
খুব কম বাজেটের মধ্যে এটা আসবে, ঠিক আছে?
তো আমরা চাইছি বাড়ির মধ্যেও যে সাউন্ড সিস্টেম থাকবে যেন কোয়ালিটিফুল হয়, যার জন্য এখানে দেখুন একটা কোম্পানির বা আপনারা লোকাল মেশিন কিনলে কী হয়, সেখানে বেস বলুন টুইটার বলুন সেটা একটা লিমিটেশন থাকে, বাট আমরা এখানে তৈরি করছি মানে কি বেসটাকেও আমরা বুস্ট করে রাখছি এবং টুইটারটাও কিন্তু বুস্ট করা থাকছে এবং বেশি বাজবে, অনেক বেশি বাজবে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, সবই বুস্ট করা থাকছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে প্রোডাক্টটা আমরা তৈরি করছি না, প্রত্যেকটা জেনুইন পার্টস দিয়ে তৈরি করছি, এটা অনেক লং লাস্টিং হবে।
হ্যাঁ, আমরা তো ভিডিওর মধ্যে বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি, খুলে খুলে দেখিয়ে দিচ্ছি তো কী কী পার্টস ইউজ করছি আমরা, তো এ সম্বন্ধে কোনো তো অসুবিধা নেই আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আর একটু চালিয়ে দেখিয়ে দেওয়া হোক এই ছোটো অ্যাম্পলিফায়ারটা।
হ্যাঁ, আমি অডিও টেস্ট আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের 8 ইঞ্চি দুটো বক্স রয়েছে 100 ওয়াট করে, দুটোকে বাজিয়ে একটু আপনাদেরকে শেয়ার করছি।
হুম হুম।